আজকে এমন এক বিষয় নিয়ে আলোচনা করা হলো যার নাম শুনলেই মানুষ ভীত হয়ে যায়, যার শাস্তির বিবরণ শুনলে সাহাবায়ে কেরামদের চোখ থেকে অশ্রু ঝরত। এমন এক ভয়ঙ্কর স্থান যার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, জাহান্নামের শাস্তি এত ভয়ঙ্কর যে এক মুহূর্তের জন্য সেখানে যাওয়া যেন হাজার বছরের দুঃস্বপ্ন। এই ভয়ঙ্কর স্থানটির নাম দোজখ। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে জানব দোজখ কি, কেন তৈরি করা হয়েছে, সেখানে কি শাস্তি অপেক্ষা করছে, আর কিভাবে তা থেকে বাঁচা সম্ভব। চলুন হৃদয়ে ভারাক্রান্ত করে শুরু করি আজকের এই আলোচনা। দোজখ বা জাহান্নাম হল এমন এক স্থান যা আল্লাহ বানিয়েছেন তাঁর অস্বীকারী, অবাধ্য, সীমালঙ্ঘনকারী এবং পাপীদের জন্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই জাহান্নাম তাদের ওত পেতে রয়েছে। এটি হবে সীমালঙ্ঘনকারীদের জন্য প্রত্যাবর্তনস্থল। দোজখ এমন এক স্থান যার আগুন পৃথিবীর আগুনের চেয়ে 70 গুণ বেশি উত্তপ্ত। শুধু আগুন নয়, সেখানে আছে বিষাক্ত গাছ, ফুটন্ত পানি, লোহার শিকল, সীসা, আগুনের পোশাক আর পাহারাদার ফেরেশতা। দোজখের স্তর। দোজখ 7টি স্তরে বিভক্ত। প্রত্যেক স্তর আলাদা আলাদা অপরাধীদের জন্য নির্ধারিত। ১. জাহান্নাম, মুসলিম পাপীদের জন্য। ২. লাজা, অহংকারী কাফেরদের জন্য। ৩. হুত্তমা, মুনাফিকদের জন্য। ৪. সায়ের, আগুনের মধ্যে পুড়ে ছাই করে ফেলার স্তর। ৫. সাকার, নামাজ না পড়া, মিথ্যাবাদী, ব্যভিচারীদের জন্য। ৬. জাহিম, অত্যন্ত কঠিন আগুনের স্তর। ৭. হাবিয়া, সর্বনিম্ন স্তর। এখানে শয়তান এবং কাফের প্রধানরা থাকবে। আল্লাহ বলেন, আর নিশ্চয়ই জাহান্নামের ৭টি দরজা আছে। প্রত্যেক দরজার জন্য আলাদা আলাদা দল নির্ধারিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন জ্বালাও তা দোজখের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। এমন ভয়ঙ্কর আগুন যা এতটাই উত্তপ্ত যে দোজখের আগুন একবার দুনিয়ার কোনো পাহাড়ে লাগিয়ে দিলে সে পাহাড় ছাই হয়ে যাবে। চামড়া পুড়ে গেলে নতুন চামড়া গজাবে। আগুন কখনো নেভানো হবে না। আল্লাহ বলেন, যখনই তাদের চামড়া পুড়ে যাবে, আমি তাদের জন্য নতুন চামড়া বানাবো, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে। দোজখের খাদ্য ও পানীয় দুটোই অত্যন্ত ভয়াবহ। খাদ্য: জাক্কুম বৃক্ষ। এর ফল শয়তানের মাথার মতো, খেলে পাকস্থলী ফেটে যাবে। আল্লাহ বলেন, তাদের খাদ্য হবে জাক্কুম বৃক্ষ।
পানীয়, ফুটন্ত পানি, মুখে নিলেই মুখের চামড়া খুলে পড়ে যাবে। আল্লাহ বলেন, তাদের পান করানো হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে। দোজখের শাস্তির ধরন। দোজখের শাস্তি শুধু আগুনের মধ্যে পুড়ানো নয়। ১. অগ্নিশিকল দিয়ে বেঁধে পেটানো। ২. লোহার হাতুড়ি দিয়ে মাথা থেঁতলে দেওয়া। ৩. আগুনের পোশাক। ৪. গলিত সীসা পান করানো। ৫. ফুটন্ত তেল ঢেলে দেওয়া। ৬. জ্বলন্ত আগুনের সাপবিচ্ছু দ্বারা দংশন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামে এমন সাপ থাকবে যার বিষ ৩ দিনের মধ্যে শরীরে পৌঁছে কঙ্কাল করে দেবে। দোজখের পাহারাদার ফেরেশতাদের প্রধান হলেন মালিক। আল্লাহ বলেন, আর দোজখে আছে উঁচু শিকল ও লোহার হাতুড়ি। সেখানে আছে কঠোর ফেরেশতা, তারা কোনো করুণা করে না। দোজখবাসীরা বারবার বলবে, হে মালিক, আমাদের উপর তোমার রব যেন মৃত্যু ডেকে আনেন। আল্লাহ বলেন, তোমরা এখানেই থাকবে চিরকাল। দোজখ থেকে বাঁচার উপায়। এই ভয়ঙ্কর স্থান থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদের এই কাজগুলো করতে হবে। ১. ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ২. হারাম থেকে দূরে থাকতে হবে। ৩. পিতামাতার সেবা করতে হবে। ৪. সত্য কথা বলতে হবে। ৫. দান করতে হবে। ৬. তওবা করতে হবে। আল্লাহ বলেন, যারা আল্লাহকে ভয় করে ও ভালো কাজ করে তাদের জন্য আছে জান্নাত। তাই জাহান্নামের এই ভয়ঙ্কর শাস্তি কোনো গল্প নয়, এটা চিরন্তন বাস্তবতা। তাই আসুন আমরা দুনিয়ার ক্ষণিকের আনন্দের জন্য চিরস্থায়ী দোজখের আগুনের শিকার না হই। তাই এখনই তওবা করি, নামাজ আদায় করি, পবিত্র জীবন গড়ে তুলি, আল্লাহর কাছে কান্নাকাটি করি। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন। নিয়মিত এরকম হৃদয়স্পর্শী ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকুন।